হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা শুরু করেছি খুব সকালবেলা থেকেই। এখানে আয়ান আর ওর বাবা ঘুম থেকে উঠেছে, মানে তবু আর কি যেটা হয়, ঘুম থেকে ওঠার পরও বাপ ছেলে মিলে বেশ করে গল্প জমিয়ে দিয়েছে। কিন্তু আমার তো গল্পের মধ্যে থাকলে হবে না, আমাকে তো নিজের কাজগুলো করতেই হবে, কারণ ওগুলো তো আর কেউ করে দেবে না। যাই হোক, এরম মজা করছিলাম। তো আমি এখানে প্রথমেই আগে ঘুম থেকে উঠে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওইটা করা না থাকলে আমার প্রচণ্ড অসুবিধা হয়। মানে হয় যে পুরো ঘরটাই নোংরা লাগে, কেমন একটা রান্নার জায়গাটা সবসময় পরিষ্কার রাখতে হয়, তাই না? তো যাই হোক, ঘর ওটা মুছে টুছে, ঘরটরগুলো মুছে টুছে বাকি কাজ সেরে এখানে লালু ঘাস খাচ্ছিল। আমি এদিকে কাপড়গুলো সমস্ত কলপাড়ে নিয়ে চলে এসেছি, কাপড় কাচবো বলে। হ্যাঁ, তো চাটাও করেছি কিন্তু এর মধ্যে, কিন্তু সেটা আর দেখানো হয়নি। চাটা করে বাড়িতে সকলকে চাটা দিয়ে আমি এখানে কাপড়গুলো ধুতে চলে এসেছি। তো আমার আর কি সকালে উঠেই যদি সমস্ত কাজকর্ম তুমি না করো, তাহলেই কিন্তু একদম মানে পুরো দিনটাই কেমন হয়ে যায়, তাই না বলো? যেমন ঘর দোর মোছামুছি, আমার একটু দেরি করে খাওয়া হোক, কিন্তু আমার সমস্ত কিছু পরিপাটি চাই, তাই না? আমি এটা মনে করি আর কি। তাই তোমরা কে কার মতো, সবাই নিজের নিজের মতো অবশ্যই, কিন্তু আমি আমার মতো, মানে আমার সকালে উঠে আমি দেরি করে নাস্তা করব, কিন্তু আমার কাজকর্ম সমস্ত কিছু হওয়া চাই। তো প্রতিদিনের ন্যায় যেমন হয় আমাদের মেয়েদের জীবনে, সমস্ত কাপড় চোপড়গুলো ধোয়াধুয়ি করলাম, এরপরে রান্নার কাজে যাব। তার আগে একটা কথা বলি, আজ রাতে যে লাস্টের দিকে ভিডিওটা আমি দিয়েছি, আজ রাতে আমি মাছের বড়ি দিয়ে সরি তো আমি বড়ি দিয়ে মাছের একটা রেসিপি তৈরি করেছি, মাছের তরকারি। কিন্তু এমনভাবে রান্না করলাম, কিন্তু আমার বর যা খেয়ে বললো, আমার মনে হচ্ছে আমি মরে কেন গেলাম না। ঠিক আছে, তো দেখতেই পাবে সেটা পরের দিকে আমি বলছি তোমাদের। যাই হোক, এখানে আমি কাপড়গুলো সমস্ত ধুয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। অনেক কাপড় ছিল গো, কিছু এখানে ধুয়েছি, কিছু রেখে দিয়েছি এখনও মানে ভেজানো আছে, ওগুলোও ধুতে হবে। প্রতিদিন যা কাপড় জমে, তোমার দাদাভাই যেহেতু বাইরে কাজ করে, তো সেক্ষেত্রে ওর প্রচুর কাপড়, বাচ্চার কাপড়, মানে প্রত্যেকের কাপড় অনেক হয়ে যায়। হ্যাঁ, তো এগুলো তো ধুতে লাগবেই, কে ধুবে বলো আমার। তো আর কি বলবো, এখানে সকালে নাস্তা টাস্তা কিছু করা হয়নি সেরমভাবে, ওই চা তো বললামই, চা বিস্কিট সকলে খেয়েছে। আর এখানে দেখো একটা করলা গাছ থেকে, মানে আমাদের টিনের ফাঁক দিয়ে একটা করলা গাছ বেরিয়েছে, সেখানে একটা ছোট্ট করলা ধরেছে আর কি। তো মনটা দেখে খুশি হয়ে গেল যে যাক, প্রকৃতিরও কি সুন্দর, মানে অপূর্ব দৃশ্য, তাই না? যেখানেই যাই সেই জায়গাটাকেই কিন্তু সুন্দর করে তোলে। তো বেশি বকবক করবো না। দেখো এখানে আমার সমস্ত কাপড় চোপড় কিন্তু ধোয়া হয়ে গেছে, এখানে আমি কাপড়গুলোকে সমস্ত মেলে দিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটাতে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু ভালোবাসা দিও।
আর আমি হয়তো তেমনভাবে সমস্ত কিছু গুছিয়ে বলতে পারছি না, কিন্তু তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। কারণ আমি তো এরকম মানে প্ল্যাটফর্মে প্রথম, ইউটিউব বলো বা সোশ্যাল মিডিয়া বলো, আমি তো এই ধরনের কাজ করতাম না, কিন্তু নিজেকে প্রমাণ করার তো একটা সুযোগ প্রত্যেকে চায়, তাই না বলো? সে গ্রাম থেকে হোক, শহর থেকে হোক, যেখান থেকেই হোক না কেন। তো আমি যেমন গ্রামে থাকি, কিন্তু সেটা আমার লজ্জা নয়, হ্যাঁ, আমি অহংকার করি যে আমি গ্রামে থাকি, আমি যেমন আমি তেমন, হ্যাঁ, আমি যেটা করি আমি তো সেটাই শেয়ার করবো, তাই না বলো? তো এই আর কি, কিছু কেউ মনে করো না, এটা আমার অবশ্যই ব্যক্তিগত মতামত। তো একটা মেয়ে হয়ে যদি নিজের পায়ে দাঁড়াতে চাই, সেটা কি অন্যায় বলো? তোমরাই বলো। প্রত্যেকেই তো চায় কিছু না কিছু করতে, হ্যাঁ। তো সেই থেকেই আমিও ইন্সপায়ার হয়েছি। আমি তো আর যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি তো বাইরে গিয়ে এখন কাজ করতে পারবো না, তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে একটা যদি নিজের মানে নিজের একটা পরিচয় তৈরি করা যায়, তাই না? তো আমি জানি না কতদূর কী হবে না হবে, সেসব অনেক পরের কথা। তোমরা একটু ভালোবাসা দিয়ে একটু আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, এখানে আমি সবজি টবজিগুলো কেটে নিচ্ছি। এই যে ফুলকপি আলু দিয়ে একটা ঘাটি তৈরি করব, রান্না করবো আর কি। আমাদের গ্রামের দিকে ঘাটিই বলে আলুর তরকারি দিয়ে, মানে দিয়ে ফুলকপির আর কি, সেটা আলুর ঘাটি বলো, ফুলকপির তরকারি সবই বলা চলে, ঠিক আছে। তো এখানে আমি ফুলকপিগুলোকে তাড়াহুড়ো করে কেটে নিচ্ছি, যেহেতু খাওয়া দাওয়া করে আবার তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, হুম, তার মানে কাজ আছে। আর এদিকে আমার ছোটো ছেলেও ভাব ভাব করে কান্না করছে। তোমরা কিন্তু অনেক কিছু আওয়াজ এখানে শুনতে পাবে আমার ভয়েস দেওয়ার সাথে সাথে, ঠিক আছে? কারণ আমি যখন ভয়েস দিই সেটা কিন্তু আমি বাড়ির বাইরে এসে দিই, কারণ আমাদের ঘর থেকে সেরমভাবে ভয়েস দেওয়া যায় না আর কি। তো বাইরের বাইরে যেহেতু আসি আর আমি যেহেতু গ্রামে থাকি, সেই জন্য তোমরা হাঁস মুরগি বলো, গাড়ি বলো, বিভিন্ন রকমের আওয়াজ পাবে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ প্লিজ, কারণ সত্যি বলছি, আমি মন থেকে বলছি, তোমাদের আমি ভিডিও দিতে চাই অনেক অনেক অনেক। আমি চাই যে তোমরা আমার ভিডিও দেখে অনেক মানে ভালোবাসা দাও, হ্যাঁ। তো ওই জন্যই আর কি বাইরে এসে আমাকে ভয়েসটা দিতে হয়, কারণ আমি ঘর থেকে ভয়েস দিতে পারি না। যেমন ছালো ছাগলের ডাক শুনতে পাবে, ঠিক আছে। তো এগুলো কমন ব্যাপার, গ্রামে থাকলে তো এগুলো হবেই, তাই না বলো? সেই জন্য আমি বাড়িঘর ছেড়ে <laughs> বাইরে কোথাও চলে যাব ভিডিও করার জন্য তেমনটা না। আর কি বলে, এখানে আমি সবজিগুলো দেখো সমস্ত কিছু কেটে নিলাম। আর এত চটজলদি সকালবেলাটা আমার কাজ থাকে যে একদম পুরো মানে কি বলবো, অনেক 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 তাড়াহুড়ো করে কাজ করতে লাগে। তো এখানে ভাতটা আমার হয়ে গেছে, আর প্রেশার এদিকে আলুটা আর যে ফুলকপির ডাঁটা যেগুলো হয় আর কি, সেগুলো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এগুলো সেদ্ধ হোক। আর কে কে তোমরা ফুলকপির ডাঁটাগুলো খাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, কারণ আমরা কিন্তু প্রত্যেকে কম বেশি এই ডাঁটাগুলো খেয়ে থাকি। ফেলে কি করবে বলো, পয়সা দিয়ে কিনছি জিনিস, সমস্ত কিছু ফেলে দিব, ওইটা তো ডাঁটারই মতো ভাল লাগে খেতে। আবার অনেকে ফেলে দেয়, মানে যার যেরকম রুচি। কিন্তু আমাদের গ্রামের সাইডে বলো বা আমরাই আর কি সমস্ত লোকরাই আমরা খেতে ভালোবাসি, আমার ওটা ভাল লাগে খেতে। তো এখানে দেখো ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। ভাজার পরে ওখানে আমি আর কি জল দিয়ে ওটাকে ভাপিয়ে নেব, তারপরে তরকারিটা মিক্স করব। এদিকে কথা বলতে বলতে দেখো ভাতটা আমার কিন্তু হয়ে গেছে।
আর এখানে আর এখানে আমি তোমাদের বলছিলাম যে অনেক কাপড় আছে জানোই তো, আগের কাপড়গুলো আমি ভিজিয়ে নিয়েছি, তারপরে এই কাপড়গুলো আবার হয়েছে জানো, এগুলো আবার এখন আমাকে ভিজাতে হচ্ছে। রান্নার ফাঁকে ফাঁকে এটাই করতে হয়, কি আর করা যাবে বলো। তোমরাও নিশ্চয়ই এরমভাবে কাজকর্ম করো। সকালে যাদের আর কি হাজব্যান্ড বাইরে চলে যায়, কাজের তো তাড়া থাকবে, রান্নাবান্না হোক বা আর কোনো কিছু, সমস্তটা। ছোটো বাচ্চা থাকলে তো আর কোনো কথাই নেই একদম। তো যাই হোক, রান্না বান্না তো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ভাগ্নি এখানে এসে ক্যামেরা করছি বলে ওই আবার হাসি পাচ্ছে, ও একদম দৌড়ে লুকিয়ে গেছে, বলছে মামি ক্যামেরা করছে। <laughs> তো কি করা যায়, ছোট বাচ্চা কি বলবো বলো। তো এই যে দেখো এখানে রান্নাটা আমি কিন্তু মশলা দিচ্ছি, টমেটো, জিরে বাটা, আদা বাটা, রসুন, সমস্ত কিছু বাটা মশলা দিয়েই করবো, কারণ তরকারি কিন্তু বাটা মশলা দিয়ে খেতে বেস্ট, তাই না? তো এখানে বাটা মশলা দিয়ে এখানে কষিয়ে টষিয়ে ভালোভাবে একদম ঝোল দেবো মানে তরকারিতে আর কি। তো ওখানে মশলাটা আমি কষিয়ে নিয়ে ফুলকপিগুলোকে যেগুলো ভাপে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দেখো কষানো হয়ে গেছে। আর এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। তার মধ্যে কিছু কিছু কথা তোমাদের বলি আর কি, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও করছি অনেক মানে আশা নিয়ে যে তোমরা তোমরা আমার ভিডিওটা দেখবে কিনা জানি না, কিন্তু যারা যারা দেখবে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখানে ব্রাশ করছে। ব্রাশ বলতে কি বলতো, আমরা কিন্তু এখানে মাজন দিয়ে ব্রাশ করি, ঠিক আছে। কলগেটও থাকে, অপশনাল হচ্ছে তোমার মাজন, কিন্তু গ্রামের লোকেরা আমরা প্রত্যেকে কম বেশি কিন্তু মাজন দিয়েই মানে দাঁত টাত মাজি, ঠিক আছে। তো যাই হোক, এখানে স্নান টান করানো করার পর আর কি এখানে যে বললাম ভাত আর সবজি করেছি সকালবেলা, তেমন কোনো কিছু রান্না হয়নি, রাত্রে হবে যেটা বললাম মাছের তরকারি একটা করবো বড়ি দিয়ে। তো দেখো এখানে আয়ান সোনার সাথে আমি খেলছি, আর এখানে আমি আয়ান সোনাকে দিয়ে দিচ্ছিলাম বিস্কিট খেতে। তো ও তো সকালে উঠে দেখছিল যে খাওয়া দাওয়া তেমন করেনি, ভাত কিন্তু খায়নি, ওই কিন্তু একটু পরে ভাত খায়, ঠিক আছে। তো সেই জন্য ওকে আমি বিস্কিটগুলো দিচ্ছি, আর ওই আমার দিকে বেশ করে খাচ্ছে আর গল্প করছি মা বেটা মিলে। একটু গল্প তো করতেই হবে বলেন, ছেলের সাথে গল্প করবে না তো আর কার সাথে গল্প করবেন। ওর কথা তো আমি কিছু মানে ওই তো এমনভাবে কথা বলতে পারে না আমাদের মতো, ও একটু একটু কথা বলতে শিখেছে, ওর তো বয়স এখন সবে দেড় বছর। আর এখানে ওই কিন্তু খাচ্ছে এবার কলা, বিস্কিটটা খাইয়ে দিলাম দেখলে, তারপর সঙ্গে সঙ্গে ওই মানে খেতে চাইছে হচ্ছে কলা, কলা খাবে, তো খাইয়ে দিলাম, কি আর করা যাবে, খাইয়ে তো দিতেই লাগে তাই না। তো বায়না এমনভাবে করবে তোমাকে দিতে হবেই, একদম কোনো ছাড় নেই, কান্না করে একাকার করে দেবে। তো একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। আর ওর আব্বা এখন বেরিয়ে যাবে দোকানে যেহেতু, সেই জন্য ওর খাওয়া দাওয়াটা আমি দিয়ে দিলাম। আর এই যে দেখো প্রত্যেক দিন যখন দোকান যাবে এই সময়টা ওই একদম ওর আব্বার বাইকে উঠবেই, মানে ওটা তো একটা বাচ্চার আনন্দ তাই না বলো। তো কারা কারা এরমভাবে, কার কার বাচ্চা আর কি এরমভাবে যায় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো মানে খুব মানে দেখছি এখন ভিডিওটা ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তো হাসি পাচ্ছে ওদের কাণ্ড দেখে। ওই বলছে আয়ান, মানে আমার ছেলের নাম, ঠিক আছে, আয়ান বলছে যে আমি বাবার সাথে যাব, ঠিক আছে, কিন্তু ওকে আর যেতে তো পারবে না, যখন নামিয়ে দিয়েছে তখন মনটা খুব খারাপ হয়েছিল, ঠিক আছে। তখন আমি ওকে অনেকটা কষ্ট করে মানে হাসি হাসি নিয়ে আসলাম আর কি। তো দেখো হাসলো, ওর বাব্বা চলে গেছে। এবার ওই কিছুক্ষণ মানে একটা কান্না করছিল, দেখছো, দেখো কান্না করছে, কিন্তু কিছু তো করা যায় না। ওই ওর দাদির কাছে এখন খেলা করছে। এবার আমি ওই যে বিছানাটা তুলে নিব, সকালকার সমস্ত বিছানাটা পরিষ্কার করে টোরে তারপরে দেখো কি হয়। আর আমি কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, যেহেতু আমি গ্রামে থাকি, এটা কিন্তু আমার কোনো লজ্জা নেই, ঠিক আছে। তো আমি যেটা আপনাদের আগে বললাম আর কি, হ্যাঁ, তো কি করবেন বলেন, আল্লাহ যেখানে যাকে দিয়েছে সেখানে তো তাকে মানিয়ে নিতেই হবে, সেটা কোনো বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে যে আপনার আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, খারাপ লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। আমি কোনো কিছু মনে করব না, কারণ প্রত্যেকে তো আমি যেহেতু আপনাদের আমার পরিবারের মতো মনে করি, তা আমার পরিবারের আমাকে অনেকের ভালোও বাসতে পারে, আবার নাও বাসতে পারে, সেটা বড় কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আমি চাইবো অবশ্যই সকলে আমাকে ভালোবাসা দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে আমার মানে আমাকে সাহায্য করবেন আগামী দিনগুলোতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো দেখেন এখানে আমি ঘরদোর পরিষ্কার তো করেছিলাম, আমি আগেই বললাম। তারপর আমিও কিন্তু স্নান করে টোরে
এখানে হচ্ছে মাছ, এটা কি? ও লাপি, হচ্ছে বড়ি, টমেটো। এখানে কিছু কাঁচা লঙ্কা ছিল বলে আমি বার করে দিয়েছিলাম যে বেশি করে নিলে নষ্ট হয়ে যায়, হ্যাঁ, অল্প অল্প করেই বাজার করি আর কি। তো এটা অল্প কাঁচামরিচ, এটা হচ্ছে শুকনো মরিচ রাখবো। বাজারগুলো সব মানে নিজের নিজের জায়গায় চলে যাবে।
দেখতেই পাচ্ছেন এখানে আমি সমস্ত বাজারগুলোকে মানে ঢেলে রাখছি, যেহেতু আজকে সমস্ত বাজার নিয়ে এসেছে আয়নের আব্বা। পটল আছে, বেগুন আছে, ফুলকপি আছে, পেঁয়াজ, রসুন টসুন হাবিজাবি যা হয়, আপেল টাপেল, তো এগুলো নিয়ে এসেছে কেনে আর কি রাত্রেবেলা। সকালে তো দেখেছেনই একটা ফুলকপির তরকারি দিয়ে ফুলকপি করেছিলাম, তো রাত্রেবেলা তো কিছু করতে হবে, সেই জন্য কিছু ছিল না ঘরে, তো সবজি করে মানে সবজি করেছিলাম সকালবেলায়। তো এখন মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, সবজিগুলোকে নিজে নিজের জায়গায় রেখে দিলাম। আর এখানে হচ্ছে কি আমাদের দিকে এগুলোকে বলে ঠাকড়ি কালাই, আপনাদের দিকে কি কি মানে বড়ি পাওয়া যায় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে। আমাদের এখানের যে বড়িটা এটা আর কি, সেটা হচ্ছে ঠাকড়ি কালাই বলে, ঠাকড়ি কালাই, হ্যাঁ, ঠাকড়ি কালাইয়ের বড়ি দিয়ে মাছ রান্না।
তো বড়িগুলোকে বিনা তেল দিয়ে শুকনো কড়াইয়ে আগে ভালো মতো করে ভেজে নিতে হবে। তারপরে ওটা হালকা হালকা লাল লাল হয়ে গেলে পরে বড়িগুলোকে তুলে রেখে দেবো। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দেবো, তেল দিয়ে মাছগুলোকে, সমস্ত মাছগুলোকে একটা একটা করে ভেজে নেবো, যেমন হয় আর কি, সিম্পল রান্না। এমন কোনো বিশেষত্ব আমি রান্না করতে মানে জানি না, হ্যাঁ, যে তোমাদেরকে অনেক ভালো ভালো রান্নার রেসিপি ওরকমভাবে আমি দিতে পারবো। আমি যেটা রান্না করি আমি সেটাই মানে তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের বাড়িতে কী হয়েছে আমি বলতো, যেহেতু আমার ছোটো ছেলেটাও তরকারিটা খায়, সেই জন্য আমি হালকা পাতলা করেই মানে রান্না করি সবসময়। অত স্পাইসি রান্না না করাই ভালো। আর স্পাইসি খেলে কি না আমার ছোটো বাচ্চাটার অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি ওইরকমভাবে রান্না করতে পারি না, আমাকে হালকা পাতলা করেই রান্না করতে হয়। তো মাছগুলোকে আমি এখানে ভেজে নিলাম। ভাজার পরে ওখানে পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিলে মাছের ঝোলটা কিন্তু টেস্টটা একটা অন্যরকম স্বাদ আনে, ঠিক আছে। তো এখানটায় আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে। তার মধ্যে দিয়ে দিলাম বাটা মশলা, হচ্ছে টমেটো, রসুন, পেঁয়াজ, আবার দিবেন লঙ্কা, একটু জিরে বাটা, সমস্ত কিছু বাটা মশলা দিয়ে এটাতে হলুদ লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে টষিয়ে নেওয়ার পর আবার একটু টমেটো কুচি করে দিয়ে দেবো। টমেটো বাটাও দেবেন, চাইলে কুচিও দেবেন, ঠিক আছে, যার যেরকম মানে ভাল লাগে সে সেরকমভাবেই রান্নাটা করবেন। দেওয়ার পর দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে টষিয়ে নিতে হবে কিন্তু। আর ভাজা ভাজা হয়ে আসলে মশলা থেকে কিন্তু যখন তেল বেরোবে সেই সময়টাতে আপনারা ভাজা মাছগুলোকে দিয়ে দিবেন ওই মশলাটার মধ্যে। তাহলে কি হয় বলেন তো, টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়, ঠিক আছে। যেহেতু মাছ কষিয়ে দিয়ে ঝোল দেবেন যখন, তখন টেস্টটা একটা অন্যরকম আসে। আর ঝোলের মধ্যে আবার যখন মাছ দেবেন তখন টেস্টটা অন্যরকম আসে। তো হয়তো বেশি বকবক করে ফেলছি, কিছু মনে করবেন না। তো আমি এইভাবেই রান্না করি আমি আর কি। তো রান্না এখানে কমপ্লিট। এরভাবে জল দিয়ে একটু করে ফুটিয়ে নেবেন। আর ধনে পাতা থাকলে অবশ্যই ধনে পাতাটা ছড়িয়ে দেবেন। আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি ধনে পাতাটা দিইনি। তো ধনে পাতা দিলে কিন্তু আরও টেস্টটা ভালো হয়, ঠিক আছে। তো আমার কাছে নেই, তো কিছু করারও নেই, সেই জন্য আমি এরমভাবে একটু ঝোল দিয়ে জাস্ট হালকা করে নামিয়ে নেব মাছটা। এবার মাছটা হয়ে আসার সময় তখন কিন্তু লাস্টের দিকে যে বড়িটা আগে ভেজে রেখেছিলাম সেই বড়িটাকে মিক্স করে দেবেন। তার তাহলে কিন্তু আর একটা জাল দেবেন না, ঠিক আছে। তার বড়িগুলো যেহেতু ঠাকড়ি কালাইয়ের, হ্যাঁ, তো খুব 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 সফট হয় একদম, মানে একদম দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পুরো গলে যায়, হ্যাঁ যাকে বলে। তো দেওয়ার পরে যে নামিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আমি এই পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করলাম। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।